সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর যে বাংলার যে তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায়ের যে দ্বিতীয় পরিচ্ছেদ, এই দ্বিতীয় পরিচ্ছেদের বিস্তারিত আলোচনা নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আলোচনা করবো হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদের যে নমুনা এক, শব্দের গঠন। তো এখানে হচ্ছে যে কথাটা বলে দেওয়া আছে যে অনুচ্ছেদটি ভালো করে পড়ো, এখানে দুটি অর্থযুক্ত শব্দ জোড়া দিয়ে তৈরি বেশ কিছু নতুন শব্দ রয়েছে, শব্দগুলো আলাদা করে লেখো। তো নমুনা উত্তর, দুটি অর্থযুক্ত শব্দ জোড়া দিয়ে নতুন শব্দ আমরা তৈরি করব, যেগুলো হতে পারে কি রেলগাড়ি, রেল লাইন, দেশে বিদেশে, যানবাহন, জনপ্রিয়, ছেলে বুড়ো। তোমাদের এগুলো কিন্তু বইয়ের মধ্যে সব আছে, তোমরা একটু বই থেকে দেখে নিলে উত্তরগুলো বুঝতে পারবে। তো ছেলে বুড়ো, নদী নালা, পাহাড় পর্বত, কুড়েঘর, ধান ক্ষেত, তারপরে আছে যে এখানে নীলাকাশ, ডিম সিদ্ধ, ঝালমুড়ি, চিরা ভাজা, পত্রপত্রিকা, একতারা, পল্লীগীতি, হাততালি, রেল ভ্রমণ, এই বিষয়গুলো আছে। তো এখানে আসলে বোঝার মতো খুব বেশি কিছু নাই। আমরা পরের যে অংশটা, এটা হলো মূলত তোমাদের বোঝার মতো অনেক কিছু আছে। সেটা হচ্ছে যে সমাস সাধিত শব্দ বানাই। এখন কথা হচ্ছে সমাস জিনিসটা কি, এটা তোমাদের আগে কিন্তু জানতে হবে। সমাস মানে হচ্ছে যে যে কোনো একটা বড় শব্দ, ধরো তিনটা চারটা পদ আছে, সেই তিনটা চারটা পদকে যখন আমরা এক পদে, মানে ওই লাইনটাকে ছোট বানায় ফেলবো এবং ওই একটা শব্দের মাধ্যমেই আমরা কি করব, একটা বড় অর্থ প্রকাশ করব। যেমন ধরো একটা কথা হইতে পারে যে আমরা বলি না রাজার সিংহাসন, রাজা কোথায় বসে থাকে, সিংহাসনে বসে থাকে। তো এরকম একটা কথা হইতে পারে যে সিংহাসন, সিংহাসনটাকে যদি আমরা একটু বিস্তারিত করি, সেটা হচ্ছে সিংহ চিহ্নিত আসন। তাহলে দেখো আমরা যদি যে সিংহ চিহ্নিত আসন এটা যদি বলতে যাই, আমি কি সবসময় এটা বলতে পারবো যে রাজা একটা সিংহ চিহ্নিত আসনে বসে আছেন? কথাটা কত বড় হয়ে যায় না, মানে সিংহ চিহ্নিত আসনে বসে আছেন, এটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো সেটাকে যদি আমি এই যে সমাসের মাধ্যমে সমাস যদি অ্যাপ্লাই করি ওটার মধ্যে, তখন এটা শব্দটা কি হয়ে যাবে, সিংহাসন। সিংহাসন মানে হচ্ছে সিংহ চিহ্নিত আসন। তাহলে বিষয়টা দেখো, আমি কিন্তু সিংহ চিহ্নিত আসন এটার পরিবর্তে আমি কিন্তু খুব ইজিলি বলতেই পারি যে সিংহাসন। সিংহাসন বললেই কিন্তু আমার জন্য ওই সিংহ চিহ্নিত আসনটা বোঝাচ্ছে। তাহলে এই যে ছোট একটা শব্দের মাধ্যমে আমি কিন্তু বড় অনেক কিছু অর্থ বুঝাই দিলাম, সেটাকে বলবো আমরা সমাস। তো সমাস সাধিত শব্দ বানাই। দেখো নিচে বাম কলামে কিছু শব্দ দেওয়া আছে, ডান কলামেও কিছু শব্দ দেওয়া আছে। দুটি কলামের শব্দ মিলিয়ে নতুন নতুন শব্দ তৈরি করো। যেমন বাম কলাম থেকে ফুল আর ডান কলাম থেকে বাগান নিয়ে ফুল বাগান শব্দটি আমরা কিন্তু তৈরি করতে পারি। তো বামে আছে ফুল, ডানে আছে বাগান, মিলে আমরা ফুল বাগান তৈরি করতে পারি। নমুনা উত্তর, দুটি অর্থযুক্ত শব্দ জোড়া দিয়ে নতুন তৈরি নতুন শব্দ করবো আমরা। তো এভাবেই ওই যে ছকে যেগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা সব হচ্ছে দেখে দেখে আমরা এরকম একটা শব্দগুলো বানাইতে পারি। শব্দটা হইতে পারে ফুল বাগান, ফুল গাছ। এরপরে হচ্ছে আরেকটা শব্দ বানাইতে পারি আমরা গোলাপ বাগান, গোলাপ জল, গোলাপ গাছ, জীবজগৎ, প্রাণীবিজ্ঞান। এরপরে হচ্ছে আমরা যেটা করতে পারি যে হচ্ছে তোমাদের এরপর হচ্ছে আমরা করতে পারি যে বইঘর, পাঠ্যপুস্তক, পাঠ্য বই, ঠেলাগাড়ি, সবজি বাগান, আলু ভর্তা, এগুলো বিভিন্ন কিছু কিন্তু আমরা বানাতে পারি। ওকে, তো আশা করি এই পর্যন্ত তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এরপর আমরা যে একটা শব্দ বানাতে পারি যে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখো এবং লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়া গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। তো আমরা এটার একটা নমুনা উত্তরটা এখানে দেখা দিচ্ছি। তো দেখো নমুনা উত্তরটা হতে পারে কিরকম, যে সুর করে গাওয়া কথাকে গান বলে। গানের মধ্যে বিশেষ কোনো আবেগ বা অনুভূতি প্রকাশ পায়। গানের কথা যারা লিখেন তাদের বলা হয় গীতিকার। তো গীতিকাররা গানের কথাকে কবিতার মতো করে লেখেন। এই কথা অনুযায়ী গানের নানা রকম নাম হয়, যেমন পল্লীগীতি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত ইত্যাদি। গানের কথায় নানা রকম সুর থাকে। সুর হলো কণ্ঠস্বরের উঠানামা। সুরের এককের নাম স্বর। এই স্বর মূলত 7টি, সা রে গা মা পা ধা নি। তো যারা গানের সুর দেন তাদের বলা হয় সুরকার। তো গানে নানা রকম তাল থাকে। গানের সুর ও তাল ঠিক রাখার জন্য অনেক রকম বাদ্যযন্ত্র বাজানো হয়, যেমন হারমোনিয়াম, তবলা, একতারা, তানপুরা, গিটার, এগুলো কিন্তু বাজানো হয়। তো যারা বাদ্যযন্ত্র বাজান তাদেরকে বলা হয় বাদক বা যন্ত্রশিল্পী। ওকে, তো এই পর্যন্ত আশা করি তোমরা বুঝছো। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গানের কথা, সুর ও তাল মেনে যিনি গান পরিবেশন করেন তাকে বলা হয় গায়ক বা শিল্পী। তো দেখো একজন ব্যক্তি হচ্ছে গানটা লিখে তাকে বলা হয় গীতিকার, যে গানটার সুর বানায় তাকে বলা হয় সুরকার। আর আরেকজন আমাদের দেশে যারা সিঙ্গার বলি আমরা, সিঙ্গাররা কি করে, সেই গানটা কিন্তু সুরকারের সুর অনুযায়ী গায়, তো তাকে আমরা বলি গায়ক বা শিল্পী। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। এরপর আমাদের আরেকটা নমুনা এখানে আছে, আমরা এই নমুনাটা আজকে করব এবং আগামী ভিডিওতে কিন্তু তোমাদের জন্য উপসর্গ দিয়ে শব্দ বানাই সেটা আমরা হচ্ছে সলভ করে দিব। তো নমুনা 2 আমরা দেখতে পাচ্ছি কোনো শব্দের প্রথম অংশের নির্দিষ্ট কোনো অর্থ নেই, কিন্তু দ্বিতীয় অংশের অর্থ আছে। তার মানে অর্থযুক্ত শব্দের আগে অর্থহীন অংশ জোড়া দিয়েও নতুন শব্দ তৈরি হতে পারে। নিচের অনুচ্ছেদটি থেকে এরকম শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লিখো। ঠিক আছে, তো এখানে আমরা যেটা বলতে পারি যে নমুনা উত্তরটা কি হতে পারে, অর্থযুক্ত শব্দের আগে অর্থহীন অংশ জোড়া দিয়ে তৈরি নতুন শব্দ খুঁজে বের করা হলো, যেমন উপহার। দেখো এখানে বিষয়টা কি ছিল, অর্থহীন অংশ জোড়া দিব, তার মানে হচ্ছে এটা একটা উপসর্গের বিষয়। তোমাদের এটা, এই বিষয়টা হচ্ছে উপসর্গ। মানে যখন আমরা একটা শব্দের আগে অন্য কিছু একটা অর্থহীন একটা শব্দ যুক্ত করবো, যেমন ধরো এই যে হার, এটা একটা শব্দ, তো হারের আগে এখানে যুক্ত হয়েছে হচ্ছে উপ, উপর কিন্তু কোনো আলাদা করে অর্থ নেই, কিন্তু এই হারের সাথে যখন আমি উপযুক্ত করে দিলাম তখন এটার নাম হয়ে গেল উপহার। তেমনি এই হারের আগে যদি আমি আরেকটা শব্দ যোগ করি, যেমন প্র, পরফলা, প্র, প্র যদি যুক্ত করে দিই শব্দটা হয়ে যাবে কি প্রহার। তাহলে প্রহার মানে কি, কাউকে পিটুনি দেওয়া বা এরকম কিছু। দেখো হারের তো একটা অর্থ আছে, কিন্তু প্র অথবা উপ এগুলোর কিন্তু কোনো অর্থ নাই। সো এই শব্দগুলো আলাদা করে যুক্ত করার পরে দেখো আমরা নতুন কিন্তু বেশ কিছু শব্দ পাচ্ছি। এই বিষয়টাকে বলা হয় উপসর্গ। তো এই একই রকম ভাবে প্রতিদিন, বিশেষ, নিঃসন্দেহ, নিখাদ, অচেনা, অজানা। এই যে অচেনা শব্দের মধ্যে অ, এটা হচ্ছে একটা উপসর্গ। অজানা শব্দের মধ্যে অ, এটা একটা উপসর্গ। পরাজয়, এখানে কিন্তু পরা, এটা একটা উপসর্গ। প্রতিযোগিতা, এটার মধ্যে কিন্তু হচ্ছে প্রতি, এটা হচ্ছে একটা উপসর্গ। অবস্থান, এখানে হচ্ছে অব, এটা একটা উপসর্গ। সুকীর্তি, এখানে সু একটা উপসর্গ। অবদানের মধ্যে অব একটা উপসর্গ। এমনই ভাবে সম্মান, উপভোগ, আজীবন, এই সবগুলো হচ্ছে উপসর্গ দিয়ে গঠিত শব্দ, ঠিক আছে? তো আশা করি তোমরা আজকের এই ভিডিওটা খুব ভালো করে বুঝতে পারছো। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আমি আশা করবো ভিডিওটি তো অবশ্যই লাইক করে দিবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।